নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজ অনেক দিন পর আবার আপনাদের সাথে দেখা, কারণ বাড়িতে ছিল বিয়ে, তো সেই জন্যই ছিলাম খুব ব্যস্ত। এই এক সপ্তাহ ধরে তার জন্যই ভিডিও দিতে পারিনি। তো আজকের ভিডিওটা দাদার বিয়ের ওপরই। বোজোকে দেখলেন প্রথমে, বোজো যাবে কোলবর, তাই বোজোকে খুব সুন্দর করে রেডি করিয়ে দেওয়া হয়েছে। আর এই যে দাদাকেও মা এখন রেডি করে দিচ্ছে, মানে মালা পরানো, টোপর পরানো এগুলোই করে দিচ্ছে। আর ধুতি পরানো এগুলো তো সব বাকি, আমাদের জামাই সেরে দিয়েছে, মানে বিজয়দাই সেরে দিয়েছে। আর এখন আশীর্বাদের পালা, সেখানে আশীর্বাদ করে তবে তো দাদাকে পাঠাবে বিয়ে করার জন্য, তো সেই জন্যই আশীর্বাদ চলছে। তো বোজোও পাশে বসেছে। আর দেখুন বোজো কত ভয় পাচ্ছে এই টোপর আর মালা পরার, মানে পরতে। তো ও তো উঠেই চলে যাচ্ছিল। তো তারপরে মা বারণ করলো যে পরিও না, থাক ওই রকমই থাক। তো এই যে এখন আশীর্বাদ চলছে, বোজোর আশীর্বাদ হবে, তারপরে দাদার আশীর্বাদ হবে, আর তারপরে আমরা বেরিয়ে যাব। আশীর্বাদের পর্ব মেটার পর সুকান্ত চলে এসেছে কিছু ছবি তুলতে। সুকান্ত আসলে আমাদেরই ভাই হয়। তো ওর ছবি তোলা হয়ে গেল, আর এখন আমরা বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি। আর এই দেখো বোজো এখনও কিন্তু টোপর পরবে না, মালাও পরবে না, মানে কিছুই পরতে চাইছে না। তো বোজোর ড্রেসটা কেমন লাগছে বোজোকে পরে কিন্তু অবশ্যই জানাবেন। আর এই এখন গাড়িতে উঠে পড়েছে দাদা, বোজো, বিজয়দা আর মিলিদি চারটে চাকায় জল দিয়ে দিচ্ছে, আর গাড়ির সামনেও জল দিয়ে দিচ্ছে। যেহেতু শুভ কাজে বেরোচ্ছি তো তার জন্যই আরও একবার জল দিয়ে দিচ্ছে গাড়িতে। আর এবার আমরা সবাই মিলে চলে যাব। আসলে এই গাড়িতে সবাই ধরেনি, ওইদিকে রয়েছে আরও অনেকজন, ওরা যাবে বাইকে। তো বোজোর সাথে জানলা দিয়ে একটু কথা বলে নিচ্ছিলাম, আর তারপরে আমরা গাড়িতে উঠে পড়েছি। এই যে দাদা, মিলিদি, আমি, আমরা তিনজন, আর সামনে বসেছে বিজয়দা আর বোজো, আর সবাই রয়েছে বাইকে। আর এখন আমরা এই যে ছুটছি মন্দিরের উদ্দেশ্যে। আসলে বিয়েটা আমাদের মানে মেয়ের বাড়ি হবে না, মন্দিরে হবে। তো মন্দিরে হলেও কিন্তু সব রীতি মেনেই হবে। তো আপনাদের সবটাই দেখাবো, আপনারা দেখতেই পারবেন। আর এরকম করে বিয়ে হওয়ার কারণ হচ্ছে আমরা হুট করেই বিয়েটা দিচ্ছি, কারণ আমার বৌদির বাবার শরীরটা একটু খারাপ, তো সেই জন্যই আমরা বিয়েটা দিয়ে দিচ্ছি। কারণ একটা মেয়ে মানে তো বুঝতেই পারছেন একটা চাপ থাকে, তো ওনাকে একটু চাপমুক্ত করার জন্যই এটা করা। তো যাই হোক, এই মন্দিরে পৌঁছে গেছি। আর এখানে ছাতনাতলা সাজানো হচ্ছে। আর এখনও তেমন কেউ আসেনি, মানে মেয়ের বাড়ি থেকেও কিন্তু এখনও আসেনি। আর বোঝো এত সুন্দর জায়গা আর মায়ের সামনে খুব শান্ত হয়ে গেছিলো, তাই মালাটাও পুরো সব পরেছিল। আর এখানে ও খুব সুন্দর গুটগুট করবে, মানে হেঁটে চলে বেড়াচ্ছিলো। আর এই বৌদিরা চলে এসছে, তো বৌদিকে এখন নিয়ে আসা হলো, কারণ এখানে ওরা দুজন বসবে আর সই শপথ করা, মানে সই করানো হবে, গার্জেনের সই করানো হবে। কারণ মন্দির থেকে খুব রীতি মেনেই বিয়েটা দিচ্ছে। আর এটা ওনাদের একটা সিস্টেম রয়েছে, আধার কার্ড দেখে সই করিয়ে বিয়েটা দেওয়ার জন্য তারপরে নিয়ে যাওয়া হবে। তো এখান থেকে এবার চলে যাচ্ছে সামনে নাট মন্দিরে। আর নাট মন্দিরে মায়ের একদম সামনাসামনি ছাতনাতলা করেই এই বিয়েটা দেওয়া হবে। আর এখানে শুধু আজকে আমাদের বিয়েই না, প্রায় 3 থেকে 4টে বিয়ে হবে। আর এই যে আমরা এখন নাট মন্দিরের দিকে যাচ্ছি, আর সবাই কিন্তু খুব নাচা গানা করছে। দেখুন চারদিকে কীরকম সব নাচা গানা করছে। তো এখন সব নাচা গানা সব কমপ্লিট করে আমরা বসে পড়েছি বিয়েতে। তো এখানে সুন্দরভাবে দেখুন ব্রাহ্মণে প্রত্যেকটা রীতি মেনে কিন্তু বিয়ে দিচ্ছে। একটা নিয়ম কিন্তু ওনারা কিন্তু বাদ দিয়ে যায়নি, প্রত্যেকটা নিয়ম মেনেই কিন্তু বিয়েটা হয়েছে। আর আমার পক্ষে তো সম্ভব না পুরো বিয়েটার ভিডিও তুলে ধরা, কারণ এত বড় ভিডিও কে দেখবেন বলুন, কে দেখবে? আর তাছাড়াও এত বড় ভিডিও দেওয়া তো সম্ভব না, কারণ বিয়েটা প্রায় 1-1.5 ঘন্টা ধরেই চলেছে, তো সবটা দেওয়া সম্ভব না, সেই জন্য কিছু কিছু মুহূর্ত দেখিয়েছি। এই যে এখন শুভ দৃষ্টি হচ্ছে, আর এরপরে হবে মালা বদল, আর তারপরে সাত পাকে বাঁধা, সিঁদুরদান সবই। তো কি হাসি দেখুন, আসলে পছন্দের মানুষটাকে পাওয়ার পর এরকম হাসি আসাটাই তো স্বাভাবিক, তাই না? যেহেতু দাদার এটা 6 থেকে 7 বছরের একটা রিলেশন ছিল, তারপরেই আজকে এই শুভ দিনে ওদের বিয়েটা দেওয়া হলো, তো সেই জন্য দুজনেই খুব খুশি, আর তার সাথে আমরাও খুব খুশি। তো এখন মালা বদল হচ্ছে, আর মালা বদলের পর আবারও যা রীতি রয়েছে সব পালন হবে।
পান পাতা দুটো নিয়ে পান পাতা
এবার মেয়ে আগে।
তুমি ধরো ভেতর দিয়ে।
Ladies first.
Ladies first.
মেয়ের গলা দিয়ে যায় তিনবারে।
তাই
দিদি ফোন করেছি মেয়েকে
করেছি, ধরলো না মনে হয়, রাস্তায় আছে।
আশীর্বাদ দে, আশীর্বাদ দে।
ছিঁড়ে।
ঢেকে দে, পুরো ঢেকে দে।
উপরে তুলে দাও।
এ দেবাশিস, ফোনটা জল একটা নিয়ে এসছে না?
সুখে হোক, সুখে শান্তিতে সংসার করো, মা মঙ্গল করো, মনস্কামনা পূর্ণ হোক, বাধা বিঘ্ন দূর হোক। জয় মা, জয় মা, মঙ্গল করো।
বিয়েটা এখন সম্পূর্ণ হয়ে গেছে, আর এখন একে একে সবাই আশীর্বাদ করছে ওদের। তো এটা হচ্ছে আমার বৌদির মা, এরপরে বাবা, তারপরে আরও বৌদির বাড়ি থেকে অনেকজন এসছে, আমাদের বাড়িরও অনেকজন আছে। তো সবাই একে একে আশীর্বাদ করে নিল। আর আশীর্বাদ করার পরেই চলে আসলাম আমাদের যেখানে খাওয়া দাওয়া মানে রিসেপশানের জন্য আয়োজন করা হয়েছে। তো সেখানে আসলে আমাদের বিয়ের দিনই খাওয়ানোটা হয়েছে, কারণ বৌদির বাড়ি থেকে কোনো রকম অনুষ্ঠান করা হয়নি, যেটুকুনি করা হয়েছে আমার বাড়ি থেকেই, মানে আমাদের বাড়ি থেকেই, তাই আজকের দিনেই সেরে দিয়েছি। আর বৌভাতের দিন এক্সট্রাভাবে করা হয়নি। তো দেখুন কি সুন্দর ডেকোরেশনটা করেছে। আর এখন আমরা চলে যাব ভেতরে। আর এই পুরো ব্যাপারটাই কিন্তু কচি কুটির থেকে আমাদের করে দিয়েছে, মানে ভীষণ ভালো একটা ডেকোরেশন দিয়েছে ওনারা। তো সেই জন্য খুব হ্যাপি হ্যাপি। তো ভীষণ ভালো লাগলো এই ভেতরটা দেখে। আর এখানে আমরা অনেক কিছু করেছি, মানে সারাদিনে যত রকমের আনন্দ থাকে সেগুলো কিন্তু সব এখানে এসেই করেছিলাম। আর খাওয়া দাওয়ার সাথে সাথে এখানে কেক কাটাও হয়েছিল। আর এখানে মানে ব্যবস্থাপনা এত ভালো ছিল কি বলবো। তো চারদিকটাতে দেখতেই পাচ্ছেন ডেকোরেশনটা কত সুন্দর, কি ভীষণ সুন্দর আর কি ভীষণ বড় জায়গাটা, মানে একসাথে দুটো পার্টিও করা যাবে, কিন্তু আমরা যেহেতু একাই আমরা বুক করেছিলাম, তো সেই জন্য পুরোটাই আমরা ছিলাম। আর যে যার মতো আনন্দ করছিল। তো ও এখন কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, তো খুব লজ্জা পাচ্ছে আমাকে দেখে। আর এটা হচ্ছে আমার বৌদির ভাই, মানে বৌদির দাদা না ভাই, ছোট, তো আমার থেকেও ছোট ভাইয়ের মতনই। আর এই হচ্ছে আর একটা দাদা, তো মেয়ে পক্ষ। আর এই যে খাচ্ছে চিকেন ললিপপ, তো এটা ছিল টিফিন, মানে ঢুকেই প্রথমে কোল্ড ড্রিঙ্কস, তারপরে এই চিকেন ললিপপটা সবাই পেয়েছিল, আর তারপরে ছিল মানে খাবারটা, থালিটা। তো খাওয়া দাওয়াটাও বেশ সুন্দর ছিল। আর এই যেখানে কেক কাটা হয়েছিল, যদিও কেক কাটার সিনটা আমি মিস করে গেছি, তো পরে এসে একটু জাস্ট এই যে কেকটাই দেখতে পেলাম আর বৌদিকে দাঁড় করিয়ে একটুখানি ভিডিও করে নিয়েছিলাম। আর তারপরে এখানে আরও একটা দাদা বৌদি, মানে দাদা ঠিক না, 2-1 মাসের বড়, তো সে দাদা বলা যায় না, যদিও ফ্রেন্ড টাইপেরই। তো এখানে সুস্মিতা আর দেবাশিস ছিল, তো দুজন খাচ্ছিল আর খাবার খুব ভালো বললো। আর এই যে হচ্ছে বৌদির মা আর বান্ধবী, তো ওরাও বললো খাবারটা বেস্ট রয়েছে, ভালো হয়েছে। তো খুব খুশি হলাম শুনে। এরকমভাবে কিন্তু পরপর টেবিলগুলোয় যাচ্ছিলাম আর আমি কথা বলে নিচ্ছিলাম। এখন আমরা মানে ক্লোজ যে কজন রয়েছে সে কজন, মানে দিদি, জিজু, দাদা, বৌদি, তো সেই কজন খেতে বসেছিলাম দুটো তিনটে টেবিল অ্যাডজাস্ট করে। তো এটা দিদি, বাহা, আমার সাইডেই রয়েছে জিজু আর বা বড়দাদা, আর এটা হচ্ছে আমার দাদা, বৌদি, দুই বৌদি পরপর, আর এটা হচ্ছে অরণদীপ, আর আমার পাশে দিদি রয়েছে, আর এই হচ্ছে আমার বাটি আর আমি। তো অনেক কিছু আইটেম ছিল, বেশ ভালো লেগেছে। তো ভাত, লাল শাক, আলুর চিপস, ডাল, পটল আলুর তরকারি, আরও চাটনি, পায়েস, মাছ, মাংস, মাটন, চিকেন, সব রকম আইটেম ছিল। তো এখন বৌদি একটু দাদাকে খাইয়ে দিচ্ছে, আর দাদাও একটু বৌদিকে খাইয়ে দিচ্ছে, আর সবাই মিলে গল্প করে করে খেতে ভালোই লাগছিলো। আর খাবারগুলো জাস্ট অসাধারণ ছিল, মানে অসাধারণই ছিল। তো তারপরে খাওয়া দাওয়া সেরে চলে এসেছিলাম আমার বাড়ির কাছেই মা বাগদেবীর মন্দিরে। তো মায়ের এখানে দর্শন করে তারপরে বাড়ি যাব। তো বাড়িতে যাওয়ার পর কি কি হলো সেগুলো নেক্সট ভিডিওতে দেখাবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তো আমার দাদা বৌদিকে সবাই অবশ্যই আশীর্বাদ করবেন, ওদের দাম্পত্য জীবন যেন সুখের হয়। তো আজকের মতো এখানেই শেষ করলাম। তো সবাই ভালো থাকবেন, নমস্কার।